Hello guys, back to our channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো।
অনেক ভালো ভালো আছে।
তোমাদের ভালো আছে? আমি অনেক অনেক ভালো আছি।
এই গোমোদার পাস না।
তো আমাদের একটা, আমি এখন একটা ভিডিও করছি। চলো, এটা আজকে আমাদের বাড়িতে আজকে পিঠে বানাচ্ছে, সেই ভিডিওটা আজকে শেয়ার করবো।
হ্যালো, আমি
এ দেখো, আমার ভাগ্নেকে নিয়ে আসলাম কেবলই। বল।
কি বলবো,
এ দেখো, বলছে কিছু জানে না। দেখো, চলো ওখানে আমার দিদি দেখো কি করে।
কি বলবো,
এই দেখো গাইস, আমার দিদি দেখো কি করছে।
তাহলে দেখাচ্ছি। এই দেখো গাছটা, দেখা সর্ষে ফুল।
দেখো আমাদের মাঠের চায় সর্ষে ফুলে উঠেছে না শশী?
হ্যাঁ
এই দেখো আমার দিদি কি করছে, এখন ফোন টিপছে বসে বসে।
মামা কানে কানে শোনা একটা কথা।
বলো।
আরে অর্চিসা নাকি, অর্চিসা রজনীগন্ধা ওদের মাঠটা ফেলেছে।
এই দেখো কতটা সুন্দর।
ও বলছিল কি ওদের মাঠ পুরো ভর্তি। গাইস দেখতে পাচ্ছ এখানে একটা কলা হয়েছে, দেখুন গাইস, দেখো গাইস কলা হয়েছে এখানে, এখানে কলা।
দেখুন গাইস বলছে,
আর ওই যে সর্ষে ফুলগুলো, এইগুলো ছোট দেখছিলাম আগে, এখন বড় হয়ে গেছে।
দেখো গাইস সর্ষে ফুলটা অনেকটা সুন্দর লাগছে। দেখো তো আমাদের কার কার বাড়ির সামনে এরকম মাঠ আছে কমেন্ট করে জানিও তো।
হ্যাঁ এর মধ্যে
দেখো যা আছে।
আমাদের তো খুব মজা হচ্ছে। এরকম করে একটা ছবি তুলবো, অনেক সুন্দর।
এই দেখো বলছে আমার ভাগ্নে বলে ছবি তুল, দেখো তাহলে নে দাঁড়া, এদিকে আর একটা ছবি তুলে নিলাম, হয়ে গেছে।
ওই দেখ বাঙ্কু জি আজ এই মাথায় ধরে একটা ইয়ে করছে, জানো মা, এই গান, এই গানটাই মামা এরকম এরকম করে এরকম এরকম করছিল।
দেখো ফোন দিয়েছে,
দেখি না একটু কি দেখো,
তোকে করে দেবো, করে দেবো তোকে।
সেও নিয়ে কর।
সে করছি
আমি তো কালকে করেছি।
সেও টুপি নাই তো মাথায়।
আছে,
চুল ধরে করবি নাকি?
হ্যাঁ এরকম ভাই,
না আছে, ওখানে মাংকি টুপি আছে,
এরকম ভাই, এই দেখো গাইস এরকম ভাই, এরকম। সে পারে না, সে করা অলরেডি হয়ে গেছে।
এরকম এরকম বাঙ্কু ভাইয়া।
ওই তো করা যায়,
হ্যাঁ
ফেসবুকে তো করা যায়।
কেন ইনস্টাগ্রামে আছে তো।
আমি বেশি ফেসবুক দেখি, ইনস্টাগ্রাম আমি দেখি না। আমি তুমি ফেসবুক দেখো না, দেখো না ইউটিউব দেখো।
এরকম রিলস বানাচ্ছে, রিলস, হ্যাঁ রিলস বানাচ্ছে এখন, রিলস আমার দিদি এখন রিলস বানাচ্ছে। চলো দেখি কি করে।
ও আমি দেখতে তো পারছি না।
চাদরটা ধরে দাও শশী।
দাঁড়া,
ধর তো, তারপর তোর সাথে তুলবানি।
হ্যাঁ এই দেখো গাইস ছবি তুলছে
আমি তোমার পিছনে পিছনে দেখবো, আমি তো দেখাবোই না চাদরটারে, আমি পিছনে রেখে।
শশী।
এই তো মাসির চাদর।
মাসি ছবি তুলছে এখন, ছবি না
দেখো স্টাইলিশ।
রিলস বানাচ্ছ?
সারো সারো সারো।
হ্যাঁ, কাম্বুজিয়া মারাকে বিটা বেটা বেটা বাঙ্কু পুরো মাঠটা আমার অনেক সুন্দর লাগে। এই মাঠটাই যদি আমাদের একার হয়ে যেত অনেক সুন্দর হতো।
দেখো ছবি তুলছে, কেমন লাগছে তোকে যেন।
বাঙ্কু ভাইয়া
এই এদিকে আসো, এদিকে আসো তুমি।
খুলে দাও না, এর মধ্যে রিলস বানিয়ে দাও না।
আমি রিলস পরে বানাবো, এখন ব্লগ করছি আমি, মানে ভিডিও করছি, বুঝলে?
মানে বইবেন? ও বুঝলাম।
দেখি দেখি মুখটা একটু দেখাও।
এটা কি লাল লাল এগুলো কি?
আরে কিছু নেই, মুখটা একটু দেখাও।
বাঙ্কু জিয়া বিমন জিয়া বাঙ্কু ভাইয়া। এ না মাসি চাদর।
আরে ধর, কিছু হবে না।
দাঁড়া, আমি একটু
এ একটু ভালো করে দে আমার সাথে।
বাঙ্কু ভাইয়া তোমাকে দিয়া তোমাকে আমি তো
এই দেখো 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 ছবি স্টাইল।
তুই সোজা হয়ে বয়।
এই সোজা হয়ে বস, ছবি তুলছি।
আর দাঁড়া, আর দুটো চলে নি।
পিছনে সর্ষে ফুল দেখা যাচ্ছে না তো, ওই তো দেখা যাচ্ছে না।
একটু পোজ দে।
দেখো একটু পোজ দিতে বলছি, দেখো দেখো পোজ দিতে বলছি, এখানে পোজ, তোমরা দেখো পোজ।
এই সর্ষে ফুলের ভিতরে যে একটা তুলবা, একটা সর্ষে ফুল।
এই দেখো আমার পিছনে কত সুন্দর একটা সর্ষে ফুলের মাঠ এখানে।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর। আমার তো এখানে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যায়।
থেকে যাবে।
হ্যাঁ, এই পাখা দিয়ে হাওয়া খাবে যার গরম লাগে।
তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। তো এরকম যদি ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর কমেন্টে জানাবে যদি এরকম ভিডিও পেতে চাও। তো আজকের মতো এই অবধি, টাটা।